কৃত্রিম রাষ্ট্র যুগোস্লাভিয়া গঠন। বলকান অঞ্চলের ক্ষুদ্র রাষ্ট্রগুলো বা স্মল স্টেটস খনিজ সম্পদে পরিপূর্ণ থাকার কারণে নিরাপত্তাহীনতায় থাকত। তাই সামরিক শক্তিহীন এই রাষ্ট্রগুলোকে একত্র করে আন্তর্জাতিক সম্প্রদায় 1918 সালে যুগোস্লাভিয়া বা Socialist Federal Republic of Yugoslavia নামে একটি রাষ্ট্র গঠন করে দেয়। 1992 সালে তা আবার ভেঙে গিয়ে প্রথমে পাঁচটি, পরবর্তীতে আরও দুটি রাষ্ট্র, মোট সাতটি প্রজাতন্ত্র করা হয়। সেগুলো হচ্ছে Serbia, Bosnia Herzegovina, Croatia, Macedonia, Slovenia, Montenegro, Kosovo. বিভিন্ন সাম্রাজ্যের পতন। জার সাম্রাজ্য 1917 সালে, 1917 থেকে 1921 সালের গৃহযুদ্ধে। Union of Soviet Socialist Republic ছিল 1922 থেকে 1991, বর্তমান 1991 থেকে বর্তমান হচ্ছে রাশিয়া। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য 1918 সাল পতন হয়, অস্ট্রিয়া ও হাঙ্গেরি নামে দুইটি স্বাধীন দেশ প্রতিষ্ঠিত হয়। প্রশিয়া সাম্রাজ্য 1918 সাল, 1919 থেকে 1933 ভাইমার প্রজাতন্ত্র এবং 1933 থেকে বর্তমান ফেডারেল রিপাবলিক অব জার্মানি, অর্থাৎ জার্মানির পূর্ব নামই হচ্ছে প্রশিয়া সাম্রাজ্য। অটোমান সাম্রাজ্য বা উসমানীয় সাম্রাজ্য পতন 1922 সালে, তুরস্কের প্রজাতন্ত্র হয় 1923 সাল থেকে। মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন সময়কাল 1929 থেকে 1939, সূত্রপাত যুক্তরাষ্ট্র থেকে। প্রেক্ষাপট প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবে মার্কিন শেয়ারবাজারে ধস, অর্থাৎ ওয়াল স্ট্রিট হচ্ছে মার্কিন শেয়ার বাজার। ব্ল্যাক টুইসডে 1929 সালের 29শে অক্টোবর শেয়ার বাজারের সবচেয়ে ভয়াবহ ধস হওয়ার কারণে ব্ল্যাক টুইসডে বলা হয় ওই দিনকে, কারণ আর্থিক প্রতিষ্ঠানের অভাব। সর্বশেষ বৈশ্বিক মন্দা হয় 2008-9 গ্রেট রিসেশন নামে। নয়া ডিল বা নয়া নীতি 1929 সাল থেকে শুরু হওয়া মহামন্দা থেকে আমেরিকা অর্থনৈতিক সমৃদ্ধি ফিরিয়ে আনার লক্ষ্যে রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট দ্বারা গৃহীত একাধিক প্রোগ্রাম ও প্রকল্প হল নিউ ডিল। 1933 সালে রুজভেল্ট যখন যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করেছিলেন, তখন চলমান মহামন্দা থেকে তিনি অর্থনীতিকে স্থিতিশীল করতে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে। ব্রেটন উডস কনফারেন্স বা ব্রেটন উডস সম্মেলন 1944 সালে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার এর ব্রেটন উডস শহরে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। 1944 সালের 1 থেকে 22শে জুলাই পর্যন্ত এই সম্মেলনে বিশ্বের 44টি দেশের প্রতিনিধি অংশ নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা গঠন, যুদ্ধোত্তর রাষ্ট্রসমূহের পুনর্গঠন এবং উন্নয়ন সাধন এবং বাণিজ্যিক ব্যবস্থা সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়। সম্মেলনে এই মর্মে প্রস্তাব গৃহীত হয় যে বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থার সঠিক কাঠামো নির্মাণের উদ্দেশ্যে তিনটি আন্তর্জাতিক সংস্থা গঠন করা হবে। এক, ওয়ার্ল্ড ব্যাংক বা আইবিআরডি, দুই, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ, ইন্টারন্যাশনাল ট্রেড অর্গানাইজেশন বা আইটিও। কিন্তু প্রস্তাবিত প্রথম দুটি সংস্থা বাস্তবে গঠিত হলেও ইন্টারন্যাশনাল ট্রেড অর্গানাইজেশন গঠন হয়নি। সম্মেলনের উল্লেখযোগ্য দিক, অফিসিয়াল নাম United Nation Monetary and Financial Conference at Bretton Woods। যদিও ব্রেটন উডস সিস্টেমের পতন হয়েছে 1970 সালের পরেই। সম্মেলনে সোভিয়েত ইউনিয়নের প্রতিনিধি যোগ দিলেও আদর্শিক কারণে চুক্তি থেকে নিজেদেরকে সরিয়ে রাখে।